আসসালামু আলাইকুম, আমি Dr. Syed Golam Gous Ashrafi. আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো পানি খাওয়ার 4টা নিয়ম ফলো করে আজীবন সুস্থ থাকার উপায়। ভিউয়ার্স, পানি খাওয়ার মাত্র 4টা নিয়ম যদি আপনারা জেনে নিয়মগুলো ফলো করতে পারেন, এই পানি খাওয়ার 4টা নিয়মই আপনার জন্য যথেষ্ট হবে সারা জীবন আপনার নিজকে নিরোগী বা রোগমুক্ত রাখার জন্য। যদি আপনি কোনো ক্রনিক রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে পানি খাওয়ার এই 4টা নিয়মই আপনাকে পুরোপুরি সুস্থ করে তুলবে। আর যদি আপনি চান যে সারা জীবন কোনো রোগে আক্রান্ত না হতে, তাহলে এই পানি খাওয়ার 4টা নিয়ম যেটা আমি আজকে আলোচনা করব, এই পানি খাওয়ার মাত্র 4টা নিয়ম যদি আপনি জেনে নিজের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারেন, প্রয়োগ করতে পারেন বা এটা অভ্যস্ততা তৈরি করতে পারেন, তাহলে এটাই আপনাকে সারা জীবন নিরোগী রাখবে। তো পানি খাওয়ার 4টা নিয়ম একটু সংক্ষেপে আলোচনা করি। 1 নম্বর হলো সকালবেলায় ঘুম থেকে উঠে 2 থেকে 3 গ্লাস গরম পানি খাবেন। আমি আবার রিপিট করে বলছি, সকালবেলায় ঘুম থেকে উঠবেন, বাসি মুখে ব্রাশ করার আগে 2 থেকে 3 গ্লাস গরম পানি। আমি গরম বলতে গরমই বুঝাইতেছি, সেটা ওয়ার্ম, অনেক সময় দেখা যায় হালকা গরম বা কুসুম গরম, সেটা কিন্তু না, চায়ের মতো করে যেন খেতে হয়, ফু দিয়ে ফু দিয়ে যেন খেতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে 2 থেকে 3 গ্লাস গরম পানি, 1 নম্বর নিয়ম। 2 নম্বর হলো যখনই পানি খাবেন তখন সিপ সিপ করে পানি খাবেন, মানে মুখের মধ্যে কিছুক্ষণ রেখে অল্প অল্প করে, একটা আমি ধরলাম এক গ্লাস পানি ঢক ঢক করে 1 গ্লাস 2 গ্লাস 3 গ্লাস পানি খেয়ে ফেললাম, এটা আপনি কখনোই করবেন না। আপনি চেষ্টা করুন বেশি পরিমাণে লালা যেন পানির সাথে মিক্সড হয়ে দেন আপনি আপনার পেটের মধ্যে নিয়ে যেতে পারেন, অনেকক্ষণ পানিটা একটু মুখে রাখবেন। তো অনেকে কোশ্চেন করতে পারেন সব গরম পানি আমি কিভাবে খাবো? গরম পানির কথা বলছেন, সকালবেলা যখন খাবে তখন অল্প অল্প সিপ সিপ করেই আপনি খেতে হবে, কিন্তু বাকি সময় যখনই আপনি লাইফে পানি খাবেন তখন বেশিক্ষণ পানিটা মুখে রেখে অল্প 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 করে এদিক সেদিক এদিক সেদিক নাড়ানোর পরে তারপরে গেলার চেষ্টা করবেন। আর 3 নাম্বার হলো যে খাবারের সময় কখনো পানি খাবেন না, খাবার শেষ করে 1.5 ঘন্টা পরে পানি খাবেন। নিজকে যদি সুস্থ দাবি করেন আপনি তাহলে সেই ক্ষেত্রে 1 ঘন্টা, আর যদি নিজকে অসুস্থ দাবি করেন তাহলে খাবার শেষ করে 1.5 ঘন্টা পরে পানি খাবেন। আর পানি খাওয়ার 4 নাম্বার নিয়ম হলো কখনো ফ্রিজের পানি খাবেন না, বা ঠান্ডা পানি। আমি যেটা ঠান্ডা পানি বলতে আমি রুম টেম্পারেচারের পানি বলতেছি না, ঠান্ডা পানি বলতে আমি ফ্রিজের তাপমাত্রার পানি আমি বলতেছি। তো ফ্রিজের পানি কখনোই খাবেন না, চেষ্টা করবেন সবসময় একটু স্লাইটলি ওয়ার্ম ওয়াটার বা একটু হালকা গরম পানি খাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি আমার টোটাল কথার একটা সামারাইজ করি যে আজকের ভিডিওটা ছিল পানি খাওয়ার 4 নিয়ম সম্পর্কে। যদি পানি খাওয়ার 4 নিয়ম আপনি মেনে নিজের লাইফে প্রয়োগ করতে পারেন তাহলে এটাই আপনার জন্য সারা জীবনের জন্য যথেষ্ট হবে। আপনি উইদাউট ডক্টর এবং উইদাউট মেডিসিন আপনি আপনার নিজেকে সুস্থ রাখতে পারবেন। এবং কোনো রোগে, whatever may be the disease, কোনো রোগে যদি আপনি আক্রান্ত হন তাহলে সেই ক্ষেত্রে শুধু একমাত্র এই পানি খাওয়ার 4টা ফর্মুলা যদি আপনি নিজের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারেন তাহলে আপনি দেখবেন প্রত্যেকটা রোগ, আপনার heart disease, kidney disease, liver disease, whatever may be the disease, আপনার প্রত্যেকটা সাইডে আপনি গ্র্যাজুয়ালি প্রথম সপ্তাহ থেকে আপনি ভালো বোধ করা শুরু করবেন। আর আমি বলে থাকি, এটা it's It's a challenging matter যে যদি আপনি প্রথম সপ্তাহ থেকে পানি খাওয়ার 4 নিয়ম ফলো করে উপকার না পান, তাহলে আপনি আমার ভিডিও দেখা ছেড়ে দিন। কেন এত কনফিডেন্টলি বলতে পারতেছি? আমি বিগত দিনে এই ভিডিও অলরেডি মানুষকে বলে দিছি, বা এই যে ভিডিওর মধ্যে যে টপিক্সটা পানি খাওয়ার 4 নিয়ম, আমার চেম্বারের রোগীদের বলেন, আমার যারা পরিচিত আছে বা আমার যারা অনলাইনে আমাকে ফলো করে, আমি এই কথা অনলাইনে বলে দিছি, হাজারে হাজারে মানুষ এই নিয়মটা ফলো করে উপকৃত হয়ে দেন আমাকে তাদের রিপোর্ট বলে দিছে। আর দ্বিতীয় কথা হলো যে আমি আপনাকে পানি খাওয়ার 4 নিয়মের কথা বলছি, খোদা না খাস্তা কোনো কারণে যদি আপনারা আমাকে ফলো করে কোনো উপকার না পান পানি খাওয়ার 4 নিয়ম ফলো করে, তাহলে আমি বলবো আপনার হারানোর কোনো কিছু না, because আমি আপনাকে 2টা টাকা খরচ করাইছি। আপনি প্রতিদিনই পানি খান, আমি আপনাকে বলছি যে ভাই আপনি যেভাবে পানি খাইতেছেন জাস্ট একটু নিয়মটা চেঞ্জ করে খান। যদি আপনি একটা সপ্তাহ ট্রাই করেন, যদি এই এক সপ্তাহের মধ্যে আপনার মন বলে যে না মনে হইতেছে আমি প্রত্যেকটা সাইডে আমি আগের চেয়ে ভালোর দিকে যাইতেছি, তাহলে এই নিয়মটা ফলো করতে তো আর আপনার দোষের কিছু নাই। তো ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. 01785857116 এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা এই ভিডিওর মধ্যে, this video does not replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।